আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
গ্রহণ হবে 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, রোজ বৃহস্পতিবার।
12 ফেব্রুয়ারি বৃহস্পতিবার হবে সংসদ নির্বাচন ও গণভোট। 29 ডিসেম্বর পর্যন্ত মনোনয়নপত্র দাখিল। সবাইকে আচরণবিধি মেনে সহযোগিতার আহ্বান ইসির।
আমি আশা করি আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে ভোটের অনুষ্ঠান উৎসবের রূপ নেবে।
তফসিলে সন্তুষ্ট বিএনপি, স্বাগত জানিয়েছে জামায়াত এনসিপিও। উন্মোচিত হবে নতুন দিগন্ত, আশা নেতাদের।
নির্বাচন যে তফসিল ঘোষণা হয়েছে তাতে আমরা মোটামুটিভাবে সন্তুষ্ট। শব্দের একটা এদিক ওদিক থাকতে পারে, সে বিষয়গুলো আমি খুব বেশি বড় করে দেখি না।
নির্বাচন কমিশনের উপর যে দায়িত্ব, সে দায়িত্ব পালনে তারা সর্বোচ্চ দায়িত্বশীলতার ভূমিকা তারা পালন করবেন। কোনো ধরনের কোনো দুর্বলতা, ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে আমরা সেটা প্রত্যাশা করব।
সরকার এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি যে তারা ইলেকশনের তফসিল ঘোষণা করে।
ভোটে জয়ী হলে দল নয়, জনগণের সরকার গঠন করবে বিএনপি, মন্তব্য তারেক রহমানের। মিথ্যা বলে দেশবাসীকে বিভ্রান্ত করছে কেউ কেউ।
দেশ এবং মানুষকে ঘিরে এই পরিকল্পনার কথাগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। মানুষকে এর পক্ষে মানুষকে সচেতন করতে হবে।
ভোটের পর নির্বাচিত সরকার চাইলে পদত্যাগ করবেন রাষ্ট্রপতি। পরবর্তী সংসদ নেতার অভিপ্রায়কে স্বাগত জানাবেন তিনি।
If the elected party, those who form government, if they request me to quit, then I will honor.
Asif মাহফুজকে উপদেষ্টা পরিষদের আনুষ্ঠানিক বিদায়। ছেড়ে যাওয়া মন্ত্রণালয়গুলোর দায়িত্ব পুনর্বন্টন করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজশাহীতে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়ার 32 ঘন্টা পর সাজিদকে উদ্ধার। শারীরিক পরীক্ষার জন্য নেওয়া হয়েছে হাসপাতাল।
এটা তো স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তাররা বলবেন, আমি তো বলতে পারবো না। আমরা সব একসাথে ব্রিফ করি ভাই।
রাজধানীর মোহাম্মদপুর বনানী এলাকায় আবারও প্রকাশ্যে ছিনতাইয়ের ঘটনা। ধারালো অস্ত্রের মুখে সর্বস্ব লুট।
এইভাবে আমাকে কেন আক্রমণ করলো, আমার টাকা পয়সা কেন ছিনিয়ে নিয়ে গেল, মোবাইল টাকা সব নিয়ে গেল।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আগামী 12 ফেব্রুয়ারি। এবার 1 ঘন্টা বাড়ানো হয়েছে ভোট গ্রহণের সময়। মনোনয়নপত্র জমা দেওয়া যাবে 29 ডিসেম্বর পর্যন্ত, আর প্রার্থীরা প্রচার করতে পারবেন 22 জানুয়ারি থেকে 10 ফেব্রুয়ারি পর্যন্ত। বৃহস্পতিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বলেন, এবারের নির্বাচন ভাবমূর্তি পুনরুদ্ধারের সুযোগ। রাজনৈতিক দলগুলোকে আচরণবিধি মেনে চলার আহ্বান জানান তিনি।
কবে হবে নির্বাচন, আদৌ হবে কিনা, এমন প্রশ্ন জল্পনা কল্পনায় বেশ কিছুদিন ধরে। অবশেষে তার অবসান হলো। ঘোষণা করা হয়েছে জাতীয় নির্বাচনের তফসিল। বৃহস্পতিবার সন্ধ্যা ৬টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন সিইসি AMM Nasir Uddin.
2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ রোজ বৃহস্পতিবার 300 আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর উপর গণভোট অনুষ্ঠিত হবে।
জল্পনার অবসান ঘটিয়ে অবশেষে নির্বাচনের তফসিল এলো। তফসিল ঘোষণার মাধ্যমে বাংলাদেশের নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে বলে মন্তব্য করেছে রাজনৈতিক দলগুলো। স্বাগত জানিয়েছে নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকারের তফসিলকে। তবে স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে সন্দেহ আছে কোনো কোনো রাজনীতিকের। অবশ্য সব প্রশ্নকে পাশ কাটিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গঠিত হবে জনগণের সরকার, সেই প্রত্যাশা সবার।
প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণার পর কেটে গেছে সব অনিশ্চয়তা। ভোটের দিনক্ষণ পেয়ে সাধুবাদ জানাচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দল। এই তফসিলে স্বস্তি আর সন্তুষ্টি প্রকাশ করেছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সিইসির ঘোষণায় আশ্বস্ত দেশবাসী। এবার ভোটের অধিকার বাস্তবায়ন হবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
নির্বাচন যে তফসিল ঘোষণা হয়েছে তাতে আমরা মোটামুটিভাবে সন্তুষ্ট। শব্দের একটা এদিক ওদিক থাকতে পারে, সে বিষয়গুলো আমি খুব বেশি বড় করে দেখি না।
তফসিলকে স্বাগত জানিয়েছে জামাতে ইসলামীও। তবে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রয়োজন হলে কমিশনকে কঠোর হওয়ারও আহ্বান তাদের।
লেভেল প্লেইং ফিল্ডকে তারা নিশ্চিত করবেন এবং এই বিষয়ে সর্বোচ্চ ভূমিকা পালন করার জন্য যেহেতু নির্বাচন কমিশন শিডিউল ঘোষণা করেছেন, তাদের উপর এখন সর্বোচ্চ দায়িত্বটা এসেছে গিয়ে, এখন থেকে তারা সেই ভূমিকাটি পালন করবেন।
সংসদ নির্বাচনের তফসিলকে স্বাগত জানালেও ইসি ও আইনশৃঙ্খলা বাহিনীর সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি।
বিএনপির দেশ গড়ার পরিকল্পনা ঘরে ঘরে পৌঁছে দিতে নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, ভোটের মাধ্যমে ধানের শীষের পক্ষে জনগণের রায় আনতে হবে। রাজধানীতে এক অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে তারেক রহমান বলেছেন, জনগণের সামনে উন্নয়ন পরিকল্পনা কেবল বিএনপিই তুলে ধরেছে, আর দলের নেতাকর্মীরা সক্রিয় না হলে দেশের অস্তিত্ব ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে বলেও শঙ্কা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
যত সহজ ভাবছে অ্যাকচুয়ালি নির্বাচনটি তত সহজ নয়।
কর্মসূচির পঞ্চম দিনের সমাপনী অধিবেশনে যোগ দিয়ে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, বিএনপি কোনো স্বপ্ন দেখাচ্ছে না, পরিকল্পনা করছে।
যে আমার মা, আমাদের সকলের নেত্রী দেশনেত্রী খালেদা জিয়ার শারীরিক কি অবস্থা, বা এটা বলে আমি আমার নিজের কষ্টের কথাই বলতে পারতাম আপনাদের কাছে, আমি কিন্তু সেটা আপনাদের সামনে তুলে ধরছি না। দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মৌলিক পরিকল্পনাগুলো, মৌলিক বিষয়গুলো, এগুলো বিএনপি ছাড়া আর কে বলছে? কেউ বলছে না। কিন্তু আর মানুষকে এর পক্ষে মানুষকে সচেতন করতে হবে এবং সচেতন করার মাধ্যমে মানুষের রায় আনতে হবে নির্বাচনের দিন, ভোটের দিন।
ভোটের পর নির্বাচিত সরকার চাইলে পদত্যাগ করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। নতুন সরকারের চাওয়া না চাওয়ার উপর নির্ভর করবে তার পদে থাকা। পরবর্তী সংসদ নেতার অভিপ্রায়কে স্বাগত জানাবেন তিনি।
Elected party, those who form government, if they request me to quit, then I will honor it. I will welcome it. আপনি থাকতে চান না চলে যেতে চান? আমি তখন বলবো যে it is your desire, আপনারা যেটা বলবেন আমি তাই।
অবশেষে 32 ঘন্টা পর রাজশাহীর তানোরে গভীর নলকূপে পড়ে যাওয়া 2 বছরের শিশু সাজিদকে মৃত উদ্ধার করা হয়েছে। রাত 9টার দিকে নলকূপের 50 ফুট গভীর গর্ত থেকে তাকে উদ্ধার করা হয়। এর আগে গতকাল অর্থাৎ বুধবার দুপুর 1টার দিকে উপজেলার কোয়েলহাট গ্রামে মায়ের সাথে খেলতে গিয়ে গভীর নলকূপের খোলা মুখ দিয়ে ভিতরে পড়ে যায় সাজিদ। এরপর থেকে সেখানেই শিশুটি আটকে ছিল। খবর পেয়ে ওই দিন দুপুর 1:45 থেকে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের 3টি ইউনিট। এ সময় কূপের ভেতর অক্সিজেন সরবরাহ করেন তারা। পরে ফায়ার সার্ভিসের আরও কয়েকটি ইউনিট এই উদ্ধার কাজে যোগ দেয়। উদ্ধারের পরেই তাকে হাসপাতালে নেওয়া হয় এবং হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে। শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে চায় অন্তর্বর্তী সরকার। উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিং এমন আশা ব্যক্ত করেছেন প্রেস সচিব শফিকুল আলম। এদিকে পদত্যাগ করা 2 ছাত্র উপদেষ্টার 3 দপ্তর পুনর্বন্টন করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। নতুন দায়িত্বপ্রাপ্ত তথ্য উপদেষ্টা রিজওয়ানা হাসান এর আগে বলেছেন, সংস্কার কতটা বাস্তবায়ন হবে তা নির্ভর করবে নির্বাচিত সরকারের উপর।
তাদেরকে আমরা বিদায় জানালাম, কারণ একটা বিশেষ প্রেক্ষাপটেই এই সরকারটা গৃহীত দায়িত্ব গ্রহণ করে এবং এই সরকারের একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিল গণ অভ্যুত্থানের শক্তি হিসাবে এই ছাত্রদের অংশগ্রহণ সরাসরি সরকারি কাজে।